লোকসভা নির্বাচনের আগে বুধবার বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ Satabdi Roy মোহাম্মদ বাজারের চড়িচা, ডেউচা সহ বিভিন্ন জায়গায় এদিন কর্মীদের নিয়ে আলোচনায় বসেন। সেই আলোচনা শেষে তিনি আত্মবিশ্বাসের সুরে জানান, এই সকল এলাকায় যেসব জায়গা এতদিন তাদের হাতে ছিল না, সেই সব জায়গায় এবার তাদের হাতে চলে আসবে। অন্যদিকে রাম মন্দিরের প্রসঙ্গ উঠতেই তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র যাচ্ছেন না এমন নয়, চারজন শঙ্করাচার্য যাচ্ছেন না মন্দির অসম্পূর্ণ থাকার কারণে। ওই সকল শঙ্করাচার্যের তরফ থেকে বিভিন্ন কারণ জানানো হয়েছে। এর পাশাপাশি তিনি বিজেপি সরকারকে খোঁচা দিয়ে বলেন, মন্দির উদ্বোধনের জন্য কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করতে হচ্ছে, মন্দির উদ্বোধনেও খোদ ভগবান সঙ্গে নেই।
চড়িচা আর এটা ভুতুরা, আবার দেউচা যাব। ওই একদমই সাংগঠনিক কি অবস্থা, কি ছিল, কি হচ্ছে, কি হবে, এটাই কথা।
মোহাম্মদ বাজার ব্লকের বেশ কিছু পঞ্চায়েত বিজেপির দখলে গেছিল এই পঞ্চায়েত ভোটে, সেই জায়গায় কি পূরণ হবে লোকসভা ভোটে?
লোকসভা আবার আমাদের কাছে চলে আসবে।
গতকাল মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে রাম মন্দির এখনো পর্যন্ত শুরুবাত হয়নি, তবে প্রতিষ্ঠা করতে শুরু করেছে, তার আগে সংহতি যাত্রা বের করা হবে সেই দিন।
কমপ্লিট হয়েছে শঙ্করাচার্যরাই বলছে, মমতা ব্যানার্জি বলার আগেই তো উনি বলে দিয়েছে যে কমপ্লিট হয়নি এবং চারজন শঙ্করাচার্য আসছেন না এই কারণে যে ইনকমপ্লিট মন্দির রাজনৈতিক কারণে ওপেন করা হচ্ছে বলে। তো সেটা তো রোজই টিভিতে আমরাই দেখতে পাচ্ছি, আমরাই যাচ্ছি। আর মমতা ব্যানার্জি যে সংহতির মিছিল বলেছেন, উনিও থাকবেন, আমরা সবাই থাকবো।
সেদিন কি ব্লকও হবে সেদিন?
হ্যাঁ, সেদিন ব্লক, সব ব্লককে ব্লককে বলেছে, এইটুকু আমিও খবরে পেয়েছি, আমি জানি।
রাম মন্দির উদ্বোধনেও কেন্দ্র বাহিনী, কি বলবেন?
কেন্দ্রীয় বাহিনী মানে এমন একটা কাজ করছে, ভগবানকে এমনভাবে ব্যবহারের জায়গায় চলে যাচ্ছে যেখানে কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করতে হচ্ছে। সেটা তো সবার জন্য, আমাদের সবার জন্য দুর্ভাগ্য যে ভগবানকে তাকেও, তার জন্য ফ্রিডম নেই আর কি।